বোনের বাসায় আজকে বেড়াতে এসেছি, তো কয়েকদিন থাকবো।
ও সব শেষ হলে সব শেষ, আর এটা সেটা।
তো আমার বোন এই যে রান্না খাওয়া দুপুরে হয়ে গেল, তারপর বাজারে গেল। আমাকে বলল বাজারে যাই।
ইয়া কমেন্ট
তো আমার ভাস্তা, আমি, আমার বোন বাজারে গেলাম, যে অনেক কিছু কেনাকাটা করলাম আমরা। এই যে নারিকেল তেল কিনলাম, আমার বোন এগুলো মার্কেট করলো। আর এই যে এখানে আছে খোয়া ক্ষীর, এই যে আমরা পিঠা তৈরি করব, তো খোয়া ক্ষীর নিয়ে আসলাম বাজার থেকে। এটা এই যে পিঠা বানানোর সময় দিব খোয়া ক্ষীর, কুশলি পিঠার মধ্যে দিলাম একটু, পাটিসাপটার মধ্যে একটু দিব। তো এই যে আরও কিছু নিয়ে আসলো, নিয়ে আসলাম, এই যে শুকনা মরিচ, তারপর আপেল কুল, এই যে কাঁচা মরিচ, ক্ষীরা, তারপর ওখানে মিষ্টি আলু, তারপর কেশুর, মিষ্টি আলু কিনলাম, কেশুর কিনলাম, কাঁচা মরিচ, এই যে আপেল কুল।
তারপরে তুই লেখা যে
তো এই যে আমার বোন পান খায়, আমি একটু মাঝে মধ্যে খাই, পান কিনলো, পান শেষ হয়ে গেছে। তারপর এগুলো সব কেনাকাটা করে নিয়ে আসলাম। এই যে রসুন, তো এগুলো মার্কেট থেকে নিয়ে আসলাম। তো আজকে অনেক স্মৃতিই মনে হচ্ছে, কোনটা থেকে কোনটা বলবো। এই যে দুলাভাই অনেক মটরশুঁটি নিয়ে আসছে, তো আমরা বললাম বসে আছি ছিলে রেখে দিই। তো সিল সিলসি আর আমার বোন পিঠার আটা সিদ্ধ করছে, একটু পরে পিঠা বানাবো। তো হচ্ছে এই যে আমার ভাজা কুশলি করবে আমার বোন, এটা যে খাসির মাংস দিয়ে। তো হচ্ছে মনে অনেক কথা হচ্ছে। আমার আম্মা বেঁচে ছিল গত বছর, আমরা আমার আম্মার সঙ্গে আমরা দুই বোনই ঘরে শুয়েছিলাম এক খাটে, কত গল্প করছি। আম্মা মরার কথা বললে কান্নাকাটি করতো। তো হচ্ছে একসঙ্গে শুয়ে আমরা সারা রাত অনেক গল্প করছিলাম আম্মার সঙ্গে। সেই বাড়িতে আসলাম, সেই ঘরে, কিন্তু আমার মা নেই আজ। তো একটা একটা করে লোক আসলে ফুরিয়ে যায়। আমরা আসলে কেউ কাউকে বেঁচে থাকতে দাম দিই, কেউ দাম নেয়, কেউ দাম নেয় না। তো তারপরে মা তো হাজার হোক দাম দিতাম। তো মা আমাদের দুই বোনকে একটু এক্সট্রা অন্যরকম ভালোবাসতো। সেই ভালোবাসা দেখে অনেকের হিংসা হতো ভাই বোনদের মধ্যে। তো যাক, হিংসার ভাত নেই, ওটা বলে লাভ নেই। এই যে কুশলি হয়ে গেছে, ওর মধ্যে এখন একটু ঠান্ডা হয়ে আসলো, তখন ঘন দুধ করে রাখছি। এটা অনেক ঘন, দুই কেজি দুধ, এটা ঘন করে এটা এখন ঢেলে দিব কুশলির মধ্যে। অনেক সর পড়ছে মোটা হয়ে।
তো হচ্ছে এইভাবে রেখে দেব, কালকে সকালে এটা খাওয়া হবে সকাল থেকে। তো আমরা দুই বোন একটু এক জায়গা হয়ে মায়ের বাড়িতে যেমন খেতাম পড়তাম এটা পছন্দ করি। যে দুই দিন বেঁচে আছি এই দুনিয়া, সে কয়দিন আমরা একসঙ্গেই থাকি যেন থাকতে পারি। আল্লাহ হাফেজ।